মার ভাগ্যে কি আছে?
আটা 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 পড়বে, আটা পড়বে। শাশুড়িমাকে মেকআপ করাবো, মেকআপ।
শাশুড়ি মার ভাগ্যে কি আছে?
আটা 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 আটা।
আরে মাটন মাটন।
ও
কলা পেয়ে গেছে, কলা।
কলা।
আটাটা তোমাদের দুজনের জন্য। আমার ফল।
তোমাকে দেবো পরের বারে।
এবার কে আসবে ভাগ্য পরীক্ষা করতে?
এবার আমি
এবার Arpita, Arpita ঘুরাও দেখি তোমার ভাগ্যে কি আছে।
আটা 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 আটা
মাটন। লেগ পিস, leg piece, leg piece, leg piece, leg piece, leg piece.
আটা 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 আটা।
No আটা, নো আটা। এই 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 বড় সিলভার, সিলভার কাপ মাছ।
সিলভার কাপ মাছ, বাহ সুন্দর সুন্দর।
ও হো
সিলভারের পেটিটা লাগবে।
এবার কে আসবে ভাগ্য পরীক্ষা করতে?
বাবা। এবার হচ্ছে অপর্ণা।
পুরো লুটে নাও আজকে, লুটে নাও, লুটে নাও পুরো।
চলো চলো চলো।
আজকে আজকে মা আমার
অপর্ণা, অপর্ণা তুমি তোমার ভাগ্যের চাকা ঘুরাও, দেখি তোমার ভাগ্যে কি আছে।
লঙ্কা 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 আছে, লঙ্কা লঙ্কা লঙ্কা।
লঙ্কা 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 কড়াই নিয়ে এসছো তেল দিয়ে।
লঙ্কা কড়াইটা প্রথমে তেলের উপরে লঙ্কাই দেয় গো।
বাঁধাকপি, বাঁধাকপি, বাঁধাকপি পেয়ে গেছে।
এবার কাতলা মাছ লাগবে।
বাঁধাকপি দিয়ে কাতলা মাছ নাকি?
কাতলা মাছ
হ্যাঁ
এবার কে? নীলি, নীলি দেখি তুমি তোমার ভাগ্যের চাকা ঘুরাও, দেখি তোমার ভাগ্যে কি আছে।
নীলির তো আটাই পড়বে, আমি তো জানি। আটা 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 আটা
নীলির ভাগ্যে দেখি কি আছে। নীলির ভাগ্যে দেখি কি আছে এবার।
আটা
ফাঁকা ফাঁকা
ফাঁকা। এবার মা নিয়ে নাও। এবার দেখি এবার সারপ্রাইজ আছে।
আমারটা কিছু বড় কিছু সারপ্রাইজ আছে কপালে।
লঙ্কা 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 লঙ্কা।
সারপ্রাইজ একটাই আছে, ফাঁকা নয় আটা, ফাঁকা নয় আটা, ফাঁকা নয় আটা, লঙ্কাও নয়, ফাঁকাও নয়, লঙ্কাও নয়।
শাশুড়িমাকে লঙ্কা খাওয়াবো, শাশুড়িমাকে লঙ্কা খাওয়াবো, লঙ্কা খাওয়াবো, লঙ্কা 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 লঙ্কা।
ভালো এই লঙ্কা খাবে। আটা, আটা, ফল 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 ফল।
আটা। ও হো হো,
একদম বলে বলে নিচ্ছে, বলে বলে।
পুরো বলে বলে ফল পড়ে গেছে নাকি?
বাবা ফল পড়ে গেছে,
দেখো আমার ভাগ্য কি ভালো আজকে। ওহো ঘুরে এসে
ফল ফল।
ঘুরে এসে
বলে কি আটা নয় লঙ্কা। আজকে
চলো চলো, এবার মাটন নিয়ে বাড়ি যাবো আমি।
দেখি এবার Arpita র ভাগ্যে কি আছে।
আমার মাটন, আমার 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 আমার
Arpita র ভাগ্যে দেখি কি আছে এবার।
আটা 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 পড়বে, আটা।
মাটন নালে লেবু, মাটন নালে লেবু।
ও লেবুই পড়েছে।
আটা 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 পড়েছে, আটা লাগাও লাগাও।
দাগে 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 দাগে।
এবার কে আসছে?
বলেছি না
এবার সুদে আসলে সব উসুল করবো, পুরো ঠেসে ধরবো। তুই দাঁড়া, এবার তোর আটটাই পড়বে, তোমার মুখ থুবড়ে দেবো পুরো।
আমার আটা পড়বে না, দেখ মাটন নিয়ে চলে যাবো।
হ্যাঁ তুই যা না, দাঁড়া না, আটা মেখে বাড়ি যাবি।
নো মাটন, নো মাটন, আটা আটা, no mutton, no mutton, no mutton, আটা, নো আটা পড়বে না।
আটা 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 আটা। দেখবে এই যে আটা ধরলাম, এবার হবে আটা আটা।
মাটন, আটা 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 আটা।
ফাঁকা ফাঁকা।
ফাঁকা। তাও ঠিক আছে, আটা থেকে বেঁচে গেছে, লঙ্কা থেকে।
এবার কে আসবে?
এবার নীলিমা আসবে।
নীলিমা।
নীলিমা।
নীলিমা কি পাবে? আটা।
কি আছে আশা?
নে কাপ।
নীলিমা দেখি, নীলিমার কি?
আটা নয় লঙ্কা, আটা নয় লঙ্কা, আটা নয় লঙ্কা, আটা নয় লঙ্কা।
আটা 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 আটা, পড়বে না, পড়বে না, পড়বে না, না, তোমার পড়বে আটা, তোমার পড়বে
আমার পড়বে, তোমারও পড়বে।
আটা, ইয়েস ইয়েস, আটা, ইয়েস ইয়েস, ফাঁকা ফাঁকা ফাঁকা।
তোমার পড়বে, পড়বে, তোমারও পড়বে। আমার তো ও
ফাঁকা ফাঁকা
বারবার ফাঁকা হচ্ছে।
দাও শাশুড়ি মা,
এবার তাহলে আমি নিয়ে নিয়েছি, মনের আশা কোনটা নেব?
মনের আশা কোনটা নেব?
আমি না, আমি আবার লেবুগুলো নেব।
মনের আশা ফাঁকা। না,
ঠিক আছে, তার মানে আটা তুমি নেওয়ার জন্য প্রস্তুত থাকো একদম।
তাই না পড়বে না, নো আটা, নো আটা, নো লঙ্কা।
আটা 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 আটা, ই বাবা,
কাবি নেই, কাবি নেই, কাবি নেই।
ফাঁকা ফাঁকা।
এবার আমি ঘোরাই, উল্টো ঘোরাবো,
ঘুরাও দেখি।
এবারে আছে আটা, আটাই পড়বে।
উল্টো। আটা যদি হয় না ফেলে দেবো।
না না, এবার আটা পড়বে।
ফেলে দেবো না মা, একটু একটু করে না দিয়ে পুরোটা দিয়ে দেবো।
No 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 no.
আটা আটা
আটা আটা আটা,
ফাঁকা
ফাঁকা ফাঁকা।
ফাঁকা।
ফাঁকা পড়েছে।
একটা মাত্র মাছ পেয়েছি।
এবার আমি কাতলা নিয়ে বাড়ি যাই।
নে নে দেখি কিরম পারিস। কাতলা তুই পাবি না, আটা পাবি, আটা পাবি, আটা।
কাতলা মাছ, এতই পাতলা মানুষ আবার, শোনো শোনো, এতই পাতলা মানুষ আবার কাতলা মাছের পাতলা ঝোল খেয়ে আরো
কাতলা দিয়ে
এ
পাতলা হবে নাকি?
না, আমি
না না না,
কাতলার কালিয়া।
কাতলা দিয়ে বাঁধাকপি।
ও মা, তুমি মটনটা নিয়ে যাও ভাই, মটনটা নিয়ে যাও, হাই প্রোটিন, খেয়ে একটু গায়ে লাগো।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, দেখা যাক।
ও লঙ্কা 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 খেতে হবে।
ও এবার নিলি, এবার নিলি, এবার নিলি।
এবার নীলি নীলি।
ফাঁকাই আছে এখন অব্দি।
আমি তো বললাম আমার কপালে কি আছে কে জানে।
গামলা ফাঁকা। এবার তুমি কি নিতে চাও বলো?
কি নেবে বলো তো সহি?
লঙ্কা, লঙ্কার আটা বাদ দিয়ে
লঙ্কা আটা বাদ দিয়ে তাহলে
লঙ্কা আটা বাদ দিয়ে যেটা খুশি নিতে চাও।
ওই দুটোই পড়বে।
লঙ্কা আটাই কিছু একটা পড়বে,
ওখানে দাঁড়া।
ও
ও বড় মাছ পেয়ে গেছে, বড় মাছ।
বাবা, মা তোমার ফেভারিট জিনিস নিয়ে নিল।
পাঙাশ মাছ, প্রিয় পাঙাশ মাছ।
তাই তো দেখছি।
এবার আর মটনই
এবার আমি না
আমার একটু হাত দেওয়া মনে হচ্ছে না।
আছে, না হলে কিন্তু ফেভারিট জিনিস সব হাতছাড়া হয়ে
মটনটাই তাহলে নিয়ে নি।
এবার ফাঁকাই পড়বে।
যাচ্ছে।
না, মটনটা আবার নিতেই হবে, আর কোথাও ফলমি নাই।
মটন আমি নেবো, ফাঁকা না আটা।
মটন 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 নেবো মা।
তুমি আটাই নেবে, মটনটা আমি নেবো।
মটন বানান করো তো,
বানান করে
ওই জন্য পাওনি।
ফাঁকা ফাঁকা।
ও হো।